নমস্কার, Cyber Metro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এই ভিডিওতে স্বাগত জানাই। আপনারা জানেন, যুবশ্রী প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার প্রত্যেক মাসে 1500 টাকা করে ভাতা দেয়। তো সেই প্রকল্পে নাম নথিভুক্ত করতে গেলে আপনাকে এমপ্লয়মেন্ট ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে আগে আপনাকে নাম নথিভুক্ত করতে হয়। তার পরবর্তীতে যখন লিস্ট বার করে, সেই লিস্ট অনুযায়ী আপনি সিলেক্টেড হলে প্রতি মাসে আপনি যুবশ্রী প্রকল্পের আওতায় এলে 1500 টাকা করে পাবেন। তো এবারও নতুন ওয়েটিং লিস্ট বার করেছে যুবশ্রী প্রকল্পের তরফ থেকে। সেই লিস্ট কিভাবে আপনি পাবেন, আপনি আপনার নাম সেই লিস্টে আছেন কি না কীভাবে দেখবেন, এবং যদি থাকে তার পরবর্তীতে আপনার কি করণীয়, তার বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো সর্বপ্রথম আপনি এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন। এখানে আসার পরে আপনি এখানে একটা অপশান পেয়ে যাবেন যে view Yuvashree new waiting list. এই যে অপশানটা আছে, আপনি এই অপশানের ওপর যখন ক্লিক করবেন তখন আপনার সামনে যুবশ্রী লিস্টের যে ওয়েটিং লিস্টটা আছে, সেই ওয়েটিং লিস্টের পিডিএফটা আপনার সামনে ডাউনলোড হয়ে যাবে। আপনি এখানে প্রথমেই দেখতে পাবেন যে fifth waiting list of Yuvashree. এখানে আপনি প্রথমে পেয়ে যাবেন নেম, এনরোলমেন্ট নাম্বার, ডিস্ট্রিক্ট, তারপরে হচ্ছে সাব ডিভিশন, এগুলো আপনি দেখতে পাবেন। এবার এই লিস্ট অনেক বড়, এখান থেকে আপনি আপনার নামটা কিভাবে খুঁজবেন সেটাও একটা বড় ব্যাপার। তো এখানে আপনি আপনার সাব ডিভিশনের নাম পাবেন, ডিস্ট্রিক্টের নাম পাবেন, এনরোলমেন্ট নাম্বার পাবেন, আপনার নামও পাবেন। এবার আপনি যদি এনরোলমেন্ট নাম্বার মনে থাকে তাহলে আপনি এনরোলমেন্ট নাম্বারটা দিয়ে সার্চ করলে আপনার নামটা আছে কি না ওয়েটিং লিস্টের মধ্যে সেটা আপনি পেয়ে যাবেন। অথবা আপনার যদি ওয়েটিং লিস্টে যে লিস্ট আছে এখানে যদি আপনি আপনার এনরোলমেন্ট নাম্বারটা ভুলে গিয়ে থাকেন তাহলে যে সাব ডিভিশন আছে সেই সাব ডিভিশন থেকেও আপনি সার্চ করে পেতে পারেন। তো আপনি যদি কম্পিউটার বা ল্যাপটপ থেকে করে থাকেন তো আপনি এখান থেকে ফাইন্ড অপশানে এসে আপনি যদি সাব ডিভিশনের নাম ধরে খুঁজতে চান তাহলে সিম্পলি আপনার যে সাব ডিভিশনের নাম হবে সেই নামটা আপনি এখানে দিয়ে দিলে দেখবেন সেই সাব ডিভিশনে যে যে ক্যান্ডিডেটের নাম আছে সেই নামগুলো আপনি এখানে দেখতে পাবেন। অথবা আপনার কাছে যদি আপনার যে এনরোলমেন্ট নাম্বারটা হয় সেই এনরোলমেন্ট নাম্বার যেটা ইবি দিয়ে শুরু হয়, ইবি দিয়ে যদি থাকে, এটা এভাবে খোঁজাটাই সবথেকে সোজা। সো সেটা দিয়ে যদি আপনি খোঁজেন তাহলেও আপনি আপনার নাম পেয়ে যাবেন। তো এইভাবে খুব সহজেই আপনি এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের যে যুবশ্রী প্রকল্পের নাম নথিভুক্ত করা আছে কিনা সেটা আপনি খুব সহজেই খুঁজতে পারবেন। তো এছাড়া পরবর্তীতে যদি ওয়েটিং লিস্টে আপনার নাম থেকে থাকে তাহলে আপনি একটু নিচের দিকে স্ক্রল করে এসে দেখবেন যে এখানে একটা বিজ্ঞপ্তি দেওয়া আছে।
পশ্চিমবঙ্গ সরকার শ্রম দপ্তর কর্ম বিনিয়োগ অধিকার যে ডিপার্টমেন্ট আছে সেখান থেকে একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যে এত দ্বারা জানানো হচ্ছে যে যুবশ্রী প্রকল্পের নতুন প্রতীক্ষা তালিকা নিউ ওয়েটিং লিস্ট প্রস্তুত করা হয়েছে। উক্ত তালিকাটি employment Bank ওয়েবসাইট, যে ওয়েবসাইটটা আছে employmentbank.gov.in এর ভিউ যুবশ্রী ওয়েটিং লিস্ট লিঙ্কটিতে পাওয়া যাবে, মানে যেটা আমি আপনাকে এতক্ষণ দেখালাম সেটা। যে সমস্ত কর্মপ্রার্থীগণ এই তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন তাদের আগামী 11/6/2024 হইতে 7/7/2024 তারিখের মধ্যে আবেদনপত্র এমপ্লয়মেন্ট ব্যাংক ওয়েবসাইটে সাবমিট অ্যানেক্সার 1 লিঙ্কে অনলাইনে জমা করে প্রিন্ট আউটটি নিয়ে সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে ভ্যালিডেশনের জন্য অ্যানেক্সার 2 সহ আগামী 8/7/2024 তারিখের মধ্যে জমা করতে হবে। তো স্বভাবতই বুঝতে পারলেন, যদি এই যুবশ্রী প্রকল্পের যে লিস্ট আছে ওয়েটিং লিস্ট, এই ওয়েটিং লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তাহলে আপনাকে অনলাইনে অ্যানেক্সার 1 সাবমিট করতে হবে। সাবমিট করার পরে তার প্রিন্ট আউট বার করে এবং তার সঙ্গে অ্যানেক্সার 2টাও সঙ্গে করে নিয়ে আপনাকে যে নিকটবর্তী আপনার এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস আছে সেখানে অবশ্যই 8/7/2024-এর মধ্যে গিয়ে জমা করতে হবে। তো অ্যানেক্সার 1 সাবমিট করার ডেট হচ্ছে 11/6/2024 থেকে 7/7/2024 এবং অ্যানেক্সার 2 সহ আপনাকে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে গিয়ে জমা করতে হবে 8/7/2024-এর মধ্যে। তো অ্যানেক্সার 1-এর যে লিঙ্ক সেটা আপনি এখানে পেয়ে যাবেন, যে সাবমিট অ্যানেক্সার 1 বলে যে অপশান আছে, আপনি এই অপশানে ক্লিক করলে এখানে পরবর্তীতে আপনার সামনে নতুন পেজ ওপেন হবে। এখানে এসে যে আপনার এনরোলমেন্ট আইডিটা আছে EB দিয়ে যেটা স্টার্ট হয় সেটা আপনি দেবেন, তারপরে পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে যে আপনার সিকিউরিটি কোড আছে, যে ক্যাপচা কোডটা এখানে দেখতে পাচ্ছেন, সেই ক্যাপচা কোডটা এখানে দিয়ে সাবমিট অপশানে ক্লিক করলে পরবর্তীতে আপনার সামনে নতুন পেজ হবে, পেজ খুলে যাবে। সেখানে গিয়ে আপনি আপনার অ্যানেক্সার 1টা কমপ্লিট ফিল আপ করতে পারবেন। তো এইভাবে খুব সহজেই আপনি এটা বাড়িতে বসেই করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিওর আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। খুব শীঘ্রই আমার আবারও একটা নতুন আপডেট নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।